ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে বরিশালের নিরাপত্তা জোরদার। বরিশালের মধ্যরাতে BNP র কার্যালয়ে আগুন। পটুয়াখালীতে ঠান্ডাজনিত রোগে তিন সপ্তাহে হাসপাতালে পাঁচশো তেষট্টি শিশু। ঢাকা খুলনা এবং ঢাকা barishal মহাসড়কে যান চলাচল স্বাভাবিক। বরিশালে প্রেমের বিয়ের আট মাস, অতঃপর লাশ হয়ে মর্গে। লকডাউনের প্রভাব নেই বরিশালে, মাঠে BNP জামায়াত। পিরোজপুরের রাজমিস্ত্রির লাশ উদ্ধার। রাজনৈতিক অস্থিরতায় বিপাকে কুয়াকাটায় পর্যটন শিল্প। আসসালামু আলাইকুম, বরিশাল ডট নিউজ থেকে রাত নয়টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আওয়ামী লীগের তেরোই নভেম্বরে নিষিদ্ধ ঘোষিত ঢাকা লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে barishal নগরীতে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। সম্ভাব্য সহিংসতা বা বিশৃঙ্খলা এড়াতে নগরীর গুরুত্বপূর্ণ স্থান, মোড় ও প্রবেশ পথে বসানো হয়েছে চৌকি। পাশাপাশি চলছে নিয়মিত টহল কার্যক্রম। বরিশালের উজিরপুর উপজেলার গুঠিয়া ইউনিয়নের ওয়ার্ড BNP র কার্যালয়ে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। বুধবার দিবাগত রাত বারোটার দিকে উপজেলার গুঠিয়া বাজারের চার নম্বর ওয়ার্ড BNP র কার্যালয়ে এ ঘটনা ঘটে। পটুয়াখালীতে ঘন কুয়াশার সঙ্গে শীতে জেঁকে বসেছে দক্ষিণের জনপদ। দক্ষিণের হিমেল হাওয়ায় স্থবিরতা নেমে এসেছে শহর থেকে গ্রামাঞ্চলে। ফলে পটুয়াখালীতে শিশুদের ঠান্ডাজনিত রোগ ব্যাপক আকার ধারণ করেছে। তিন সপ্তাহে হাসপাতালে ভর্তি করা হয়েছে পাঁচশো তেষট্টি জন শিশু রোগী। ভোর থেকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা সড়ক অবরোধ করে রাখে। এ সময় প্রায় চার ঘন্টা বন্ধ থাকে ঢাকা খুলনা এবং ঢাকা barishal মহাসড়ক। আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতায় ঢাকা খুলনা এবং ঢাকা barishal সড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। মুলাদীর রায়হান মণ্ডলের মেয়ে রিয়া মণি প্রেমিক ইমন হাওলাদারকে বিয়ে করে, কিন্তু বিয়ের পর থেকেই নির্যাতনের শিকার হন তিনি। এগারোই নভেম্বর গলায় ফাঁস দিয়ে তার মৃত্যু হয় বলে জানায় স্বামী ইমন। পরিবারের অভিযোগ, রিয়াকে হত্যা করে আত্মগোপনে গেছে স্বামী ও শ্বশুরবাড়ির লোকজন। দেশে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা লকডাউন কর্মসূচি কোনো প্রভাব নেই বরিশালে। বৃহস্পতিবার সকাল থেকে স্বাভাবিকভাবে চলছে বাস, লঞ্চ সহ সকল যানবাহন। শিক্ষা প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা সহ অফিস আদালতের কার্যক্রমও ছিল স্বাভাবিক। পিরোজপুরের ইন্দুরকানীতে পাওনাদারের বাড়ি থেকে এক রাজমিস্ত্রির লাশ উদ্ধার করা হয়েছে। ঘটনাটি ঘটেছে উপজেলার বালিপাড়া ইউনিয়নের সাইদখালী গ্রামে। বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিরতার প্রভাব পড়েছে দক্ষিণাঞ্চলের প্রধান পর্যটন কেন্দ্র পটুয়াখালীর কুয়াকাটায়। বৃহস্পতিবার সকাল থেকে সৈকত এলাকা জুড়ে দেখা গেছে পর্যটন শূন্য পরিবেশ। Barishal dot news.